মার জন্য ভাত রান্না করবে? তো তুমি এতগুলো থাল ধুতে পারবে? পারবে? পারবো। মাকে ভাত রান্না করে খাওয়াবে তুমি? ও মামা, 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 তরকারি কে রান্না করবে? মাছ কে রান্না করবে? তুমি মাছ রান্না করবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। না, মা দি, মা ধুয়ে দি। তুমি ধুবে? হ্যাঁ, কিভাবে ধো? দেখি, দেখি। আগে ছালগুলো কিভাবে ধুবে? ধো। পানি আর দিও না, পানি আর দিও না, পানি আর দিও না। পানি আর দিও না বাবা। এবার কি করবে? এবার কি করবে? মা গো, কত কাজ করতেছে বাবাইটা। ও আল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক। আল্লাহ বাবাটারে বাঁচায় রাখুক। আল্লাহ বাবাটারে বাঁচায় রাখুক।
আমি।
আর করা লাগবে না, মা করি এবার।
আমি।
এবার মা করি। মা করি, মাকে দাও, মাকে। তুমি পারবে না, ছোট মানুষ, বড় হলে করিও, কেমন? বড় হলে করিও।